Roshanbagh sector B S F হেডকোয়ার্টারের উদ্যোগে আয়োজিত হল স্বচ্ছ ভারত সুস্থ ভারত কর্মসূচির অন্তর্গত Fit India Freedom Run six point zero. Roshanbagh B S F headquarter campus থেকে শুরু হয়ে নাকুরতলা রেলওয়ে স্টেশন সংলগ্ন রাস্তা ও বিডিও অফিসের সামনে দিয়ে গিয়ে পুনরায় রওশনবাগ ক্যাম্পে ফিরে আসে সাইকেল র্যালিটি। এই কর্মসূচিতে অংশ নেন হেডকোয়ার্টার সেভেন্টি টু নম্বর ব্যাটালিয়নের আধিকারিক ও জওয়ানরা। বহরমপুর হেডকোয়ার্টারের কমান্ড্যান্ট AnilTikka জানান, এই উদ্যোগের মাধ্যমে সকলকে সুস্থ, সক্রিয় ও ফিট রাখার বার্তা দেওয়া হচ্ছে। তার কথায়, দেশের বিকাশ তখনই সম্ভব যখন প্রতিটি মানুষ শারীরিক ও মানসিকভাবে ফিট থাকবে, আর এই কর্মসূচি সেই দিকেই এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
स्वस्थ भारत SwachhBharat के तहत CycleRally का आयोजन किया गया है। इसकी शुरुआत दो हज़ार उन्नीस में खेल मंत्रालय के निर्देश पे के छठे संस्करण में हम सभी ने आज CycleRally में भाग लिया। इसका मुख्य उद्देश्य था आम जनता के बीच जाकर उनके बीच संदेश फैलाना है कि स्वस्थ भारत के साथ साथ SwachhBharat बहुत ही जरूरी है।
দেখছেন এএসআর নিউজ।